রাজ্যে উপজাতি অধ্যুষিত এলাকাগুলিতে রাস্তাঘাটের বেহাল অবস্থা। নির্বাচনের আগে নেতারা ঢালাও করে প্রতিশ্রুতি দিলেও ভোট বিতরণী পার হলেই যেন সব প্রতিশ্রুতি উধাও। এতে করে দুর্ভোগ যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়ায় প্রত্যন্ত এলাকায় বসবাসকারীদের। তারও একবার লক্ষ্য করা গেল ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজ এলাকায়। নির্বাচনের আগে নেতাদের মুখে উন্নয়নের ফুলঝুরি ফুটে, নির্বাচনের বৈতরণী পার হয়ে গেলে গণদেবতাদের আর খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না। এমনই দৃশ্য দেখা যাচ্ছে ঋষ্যমুখ ব্লকের অধীন কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজে। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের পূর্ব মুহুরীপুর ভুরাতলি কেন্দ্রের ঋষ্যমুখ ব্লকের কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজের রাস্তাঘাট দীর্ঘ বছর ধরে সংস্কারহীন অবস্থায় পড়ে আছে। পানীয় জলের সংকট সহ শিক্ষা স্বাস্থ্য নিয়ে প্রতিনিয়ত নিজের মধ্যে জীবন সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। নেতারা সেই সব জনগণের খবর নেওয়াটাও প্রয়োজন মনে করছেন না। এলাকার জনগণের চলাচলের একমাত্র রাস্তা কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজ থেকে একদিকে ঋষ্যমুখ ব্লকের হরিপুর বাজার পর্যন্ত, অন্যদিকে সাব্রুম মহকুমার কলাছড়া পর্যন্ত। এই রাস্তা ধরে এলাকার জনগণ বিভিন্ন কাজে ঋষ্যমুখ ব্লক মহকুমা সদর বিলোনিয়া যেতে হয়। দীর্ঘ প্রায় 8-10 বছর রাস্তা সংস্কার না হওয়ায় রাস্তার ছাল চামড়া উঠে গেছে, খানাখন্দে ভরে আছে। সামান্য বৃষ্টিতে জল কাদায় একাকার হয়ে যায়। জরুরি পরিষেবার কাজে নিয়োজিত অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপক গাড়ি, বিদ্যুৎ পরিষেবার গাড়ি বা নিত্যযাত্রী পরিবহনের যানবাহন যাতায়াত করতে পারছে না। গত স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনের আগে পূর্ব মহিরীপুর ভুরাতলি কেন্দ্রের তিপ্রা মথা দলের প্রার্থী দেবজিৎ ত্রিপুরা এডিসি এলাকার জনগণকে নানা স্বপ্ন দেখিয়ে নির্বাচনের বৈতরণী পার হয়েছিলেন। কিন্তু ভোটে জয়ী হয়ে এলাকার এমডিসি দেবজিৎ ত্রিপুরা আর এমুখো হচ্ছে না বলে এলাকার জনগণের অভিযোগ। এলাকার জনগণ কি সুখে আছে, তাদের কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে কিভাবে তার সমাধান করবেন সেই বিষয়ে খোঁজখবর পর্যন্ত নিচ্ছেন না। এডিসিতে বসবাসকারী জনগণ তাদের ভুল সিদ্ধান্ত বুঝতে পেরেছেন বলেও জানান। শুধুমাত্র রাস্তা খারাপ নয়, এলাকায় বিশুদ্ধ পানীয় জলেরও অভাব রয়েছে। তাদের আর্থসামাজিক মানোন্নয়নে এমডিসির ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন কাঠালিয়াবাড়ি এডিসি ভিলেজের জনগণ।
এই রাস্তা নিয়ে?
এটা তো আমাদের বিলোনিয়া সাব ডিভিশন ঋষ্যমুখ ব্লক এরিয়ার মধ্যে পড়ছে। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে যাতায়াত বন্ধ হয়ে গেছে। মোটামুটি মানুষের যে পরিস্থিতি কষ্ট হইতেছে দেখি। কাঠালিয়া বাড়ির লোক, বেশি অংশ লোকেরা ঋষ্যমুখ ব্লকের সাথে জড়িত এবং ঋষ্যমুখ হরিপুরে তারা বাজার করার লাগে।
আচ্ছা, এই রাস্তা দিয়া যাতে জনতা সবাই
সবাই চলাফেরা করতো না? যাতায়াত করে। এখানে কলাছড়া বাজার রোড, এদিক দিয়ে সবার জন্য সুযোগ সুবিধা। এই রাস্তাটা সাবরুম এরিয়া যে দূর হচ্ছে, ওইদিকে তো মোটামুটি ভালো আছে। আমাদের ঋষ্যমুখ ব্লকের রাস্তাটা একদম টোটালি খারাপ।
কত বছর ধরে?
তো বিগত আজকে 10-এর কাছাকাছি।
আচ্ছা, এই রাস্তা তো অনেক বেহাল অবস্থা। এই রাস্তা দিয়া গাড়ি ঘোড়া চলাফেরা করতো।
চলাফেরা
কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে গাড়ি?
অনেক ক্ষয়ক্ষতি হইতে আছে, গাড়ি ঘোড়ার জন্য, বাইকে যাতায়াতে সবই তো ক্ষয়ক্ষতি হইতে আছে।
কি বলবেন দাদা এই বিষয়টা নিয়ে?
এটা তো যদি উন্নয়ন একটু কাজ হয় তো আমরা সবাই তো এলাকাবাসী খুশি এই রাস্তার জন্য।
আর এই গ্রামের নাম কি?
এটা তো কাঠালিয়াবাড়ি এরিয়া।
আর রাস্তাটা কই থেকে কই গেছে?
এই রাস্তাটা তো আমাদের এই হরিপুরের সাথে, বাজারের সাথে লাগিয়ে।
আর এদিকে উপর দিকে?
উপরের দিকে তো কলাছড়া বাজার।
কলাছড়া। এটা কোন ব্লকে আন্ডার পড়ে এটা?
এটা তো আমাদের ঋষ্যমুখ RD block.
Rishima RD block. আর এই রাস্তাটা কি PW না গ্রাম, এই পঞ্চায়েত আন্ডার?
PW রাস্তা।
PWD না? ঠিক আছে দা।
Bureau report, Search India TNN.